পাটিকাবাড়ি বাজারে জালাল দধি এণ্ড মিষ্টান্ন ভান্ডার শোরুমের উদ্বোধন। কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি বাজারে সম্পূর্ণ নতুন আঙ্গিকে মনোরম ও পরিচ্ছন্ন পরিবেশে জালাল দধি এণ্ড মিষ্টান্ন ভান্ডারের শোরুমের শুভ যাত্রা শুরু ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 8 মার্চ বাদ আসর পাটিকাবাড়ি বাজারে জান্নাত ফার্মেসির সামনে জালাল দধি এণ্ড মিষ্টান্ন ভান্ডারের নতুন শোরুমে যাত্রা শুভ ও সুন্দর হওয়ার আশায় এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পাটিকাবাড়ি বাজারের জামে মসজিদের পেশ ইমাম আলহাজ মীর শফিকুল ইসলাম।
অজানা সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমরা হতে পারে গুনাহগার, তবু আমরা রোজাদার, রোজাদারের ব্যাখ্যা দিকে তাকে আল্লাহ মেহেরবানি করে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও। আল্লাহ পাক সাহেবের দাওয়াত যে উদ্দেশ্য নিয়ে, যে নিয়ত নিয়ে এই অনুষ্ঠান করেছে, আল্লাহ নেক মকসুদ তুমি পূর্ণ করে দিও। অনেক টাকা খরচ করে জায়গা কিনেছে, দোকান দিয়েছে, আল্লাহ তার একটা মনের নেক মকসুদ আছে, আল্লাহ মেহেরবানি করে মনের নেক মকসুদ জায়েজকৃতভাবে তুমি মঞ্জুর করে দিও। আল্লাহ তার সমস্ত বালা মুসিবত দূর করে দিয়ে ইমানদারের সঙ্গে তার ব্যবসা বাণিজ্য কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। তার পরিবার ভিতরে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ, তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
মিলাদ মাহফিল শেষে উপস্থিত অতিথিদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় পাটিকাবাড়ি বাজারের সকল ব্যবসায়ী মহল ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের মালিক জালাল ঘোষ বলেন, আমার শোরুমে উন্নত মানের বিভিন্ন পদের ছানার মিষ্টি ও বিভিন্ন সাইজের পাতিল ও বাটি দই ন্যায্য মূল্যে বিক্রয় করা হবে।
রকম সাইজতে 100 গ্রামের থেকে শুরু করে ধরেন হাফ কেজির থেকে 1 কেজির থেকে হাইস্ট সর্বোচ্চ 2 কেজি পর্যন্ত কার্টুন।
আজাদ সানির তথ্যচিত্রে আয়শা সিদ্দিকা ডিনা, সানি বাংলা, কুষ্টিয়া।